তো আজকে আমরা দেখব যে বিষয়ের, হ্যালো লাভলি স্টুডেন্ট, welcome. তো আমরা আজকে দেখতে যাচ্ছি যে পৃথিবীর ভিতরে দুর্ধর্ষ কিছু জাতি, তাদের যুদ্ধ, তাদের রাজকীয়তা এবং তারাই পৃথিবীতে কিভাবে প্রভাব বিস্তার করছিল মানুষের ব্রেনের উপরে, মস্তিষ্কের উপরে, মানুষের মেধার উপরে, এবং আমাদের বাংলাদেশ তাদের রাজনীতির কলাকৌশল। হুম তা আমরা প্রথমে দেখব মহাভারত, যেটা আমাদের বাংলাদেশের ভিতরে অন্তর্ভুক্ত। আমরা কিসের ভিতরে আছি? মহাভারতের ভিতরে। মহাভারতের আরেকটা পার্ট হচ্ছে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আশেপাশে আরও যত দেশ আছে সবগুলো কিসের ভিতরে? মহাভারতের ভিতরে। তাহলে মহাভারত একটা বিশাল বড় যুদ্ধক্ষেত্র হয়েছে। তারপর এই পৃথিবীতে মহাভারতের ভিতরে এই যে এশিয়া মহাদেশ, এর ভিতরে তাদের বেশ কিছু দেশ অবস্থান করতেছে, এই যে আফগানিস্তান। হ্যাঁ, তো এই যুদ্ধটা শুরু হয় কতশো সময়ে? এটা শ্রীকৃষ্ণর সময়ে। হুম তখন এই পৃথিবীতে যারা ছিল, হ্যাঁ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ পৃথিবীর ভিতরে অন্তিম থাকে। অনেকে ভাববে যে এটা আবার কিভাবে সম্ভব? দেখো, রাজনীতি প্রেক্ষাপটটা ঠিক এভাবে আসছে। যেরকম দাউদ আল্লাহ সাল্লাম কী করছিল? সবসময়ের জন্য যুদ্ধ করছিল, কিন্তু তার ছেলে আসার পরে সিংহাসনে বসলো এবং সে কী করলো? রাজত্ব কায়েম করলো। সেম এরকমভাবে পৃথিবীতে সবথেকে বড় বড় দুর্ধর্ষ যারা ছিলেন, যারা নবী ছিলেন, আম্বিয়া কেরাম ছিলেন, হ্যাঁ, তাদেরকে বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে তাদেরকে দেখানো হয়েছে। ফেরেশতাদেরকে যেমন এঞ্জেলস বলে দেখানো হয়েছে, হুম ইংলিশে এঞ্জেলস বলা হয়, আর আমরা কি বলি? ফেরেশতা। আর মনে করো ইসের ভিতরে তোমার হচ্ছিল এই হিন্দিতে, সংস্কৃত ভাষাতে তাদেরকে বলা হয় দেবতা। তো শ্রীকৃষ্ণ উনিকে বলা হয় দেবতা, কিন্তু মানুষের চোখে উনি এখন কি? উনি এখন মানুষের চোখে ভগবান। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে মানুষ কলাম এই সত্যগুলো মানুষ জানেই না। দিন দিন কলাম মানুষ সব সত্য ভুলেই গেছে। যে সত্যগুলো পৃথিবীতে আছে সেগুলো মানুষ ভুলতেই চলেছে। সঠিক তথ্য মানুষের কাছে কখনোই আনা হয় না। কারণ মনে করো এই যে সঠিক তথ্যটা যে দিবে, এরকম ধারণা কেন দিবে মানুষের কাছে? তার তো কিছু পারিশ্রমিকের প্রয়োজন আছে। যেমন তুমি দেখবে সূরা কাহাফের ভিতরে আসছে যে মুসা আল্লাহ সাল্লাম একজন জ্ঞানী ব্যক্তির সাথে ঘুরতে চাইছে।
হ্যাঁ, তখন সে জ্ঞানী ব্যক্তি বলল, তুমি আমার সাথে ধৈর্য ধারণই করতে পারবে না, তোমাকে আমি নেবই না। তো আল্লাহ তাআলা কলাম তাকে অনেক অনুরোধ করার পর আল্লাহ তাআলার রিকোয়েস্টের কারণে কি হয়েছে, জ্ঞানী ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালাম চলতে পারছে। আল্লাহ তাআলা যদি রিকোয়েস্ট না করতো তাহলে ওই জ্ঞানী ব্যক্তি তাকে অ্যাকসেপ্ট করতোই না। এই পৃথিবীতে খ্রিস্ট রাজনীতিতে খ্রিস্টানরা অসংখ্য মানুষকে শেষ করে ফেলছে, মাথা কেটে দিছে। কেন? এই যে আজকের যে স্পেন দাঁড়িয়ে আছে, আজকের পোল্যান্ড, আজকের যত তুমি এই যে আমেরিকা বলো, এই যে তুমি যা কিছু দেখতে ব্রাজিল, আর্জেন্টিনা, এরা সব কিসের উপরে দাঁড়িয়ে আছে? এরা ইহুদি ধর্মের উপরে কলাম দাঁড়িয়ে নেই, হ্যাঁ, কিন্তু এরা খ্রিস্টান ধর্মের উপরে দাঁড়িয়ে আছে। হয়তো কোনো জায়গায় ক্যাথলিক, কোনো জায়গায় দেখা গেল অর্থোডক্স, হ্যাঁ, এরকম এক একটা জায়গায় কী হয়েছে, এক একটা ভাবে এক একটা ধর্ম দাঁড়িয়ে আছে পার্ট বাই পার্ট। তো সেরকমই এই যে একটা যে জাতি দেখতেছো, এটা কঠিন একটা জাতি। দেখো, এরা ছিল আমাদেরই পাশে মহাভারতে, এখন সমুদ্রের তলে, অতন্দ্র তলে পৌঁছে গেছে, সমুদ্রের অনেক নিচে। হ্যাঁ, এই জাতি সমুদ্রের অনেক নিচেই চলে যাওয়ার একটাই কারণ ছিল, এই জাতি তাদের নারীদের উপরে অত্যাচার করছিল। মহাভারতের ভিতরে তুমি দেখবে দ্বাপর যুগে কার উপরে অত্যাচার হয়েছে? দ্রৌপদীর উপরে। সে অনেক নামে অনেকভাবে অনেক সময় আসছে, দ্রৌপদীর উপরে অত্যাচার হয়েছিল। সে অত্যাচারের কারণে এই মহাভারত যুদ্ধটা সংগঠিত হয়। তা আমরা এর পরের পার্টে আবার দেখাবো এই যুদ্ধ সম্পর্কে।